তো সবাই লাইভটাকে শেয়ার করবেন, যদি সামনে পড়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার কিন্তু 4500 সাবস্ক্রাইব ডান হয়ে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে। খাইছো কি? ও,
5000 হতে আর অনলি 500 সাবস্ক্রাইব লাগবে। তো সবাই জয়েন হয়ে যাও, সবার সাথে আজকে গল্প হবে, সাপোর্ট হবে, ভালোবাসা হবে।
চা জিন না?
তো সবাই জয়েন হয়ে যাও।
আচ্ছা আচ্ছা, রাখো। আচ্ছা। হ্যাঁ।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়,
তাই। কি করি? কেন? তাই। ঠিক আছে। ওকে। না।
গাইস সবাই জয়েন হয়ে যাও লাইভে।
ঠিক আছে। ওকে। হুম।
গাইস সবাই জয়েন হয়ে যাও সবাই।
হুম। কথা মতো বলতে ঘুমাই। হ্যাঁ। তোমার ফোন দিলাম না?
চোখের পাতা করেছে ব্যথা, শেষে বুঝি জানে
হুম। তাই। হুম। ওকে। 10টা।
আমার ভাগ্যে বুঝি বেইমানটা নয়,
বুঝেছ না?
বেইমানটা
ওইটা।
আমার ভাগ্যে বুঝি বেইমানটা নয়।
ওকে। বলো। তুমি বলো। তুমি। তুমি।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? তো একজন যুক্ত হয়ে গেছেন, তো কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তুমি। তুমি। তুমি।
কিনিবা
হুম।
আধা ঘন্টা নামতে
তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আধা ঘন্টা।
Welcome. তো সালাম জানাই। তো সবাই একটু কমেন্ট বক্সে আসেন, সবাই একটু কমেন্ট করেন।
হ্যাঁ। হুম। ও কই পানির খবর নেই যে।
তো তিনজন যুক্ত হয়ে গেছেন। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্ট বক্সে আসেন কলিজার বন্ধুরা, সবাই একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন।
হুম, তাই।
কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট বক্সে আসেন।
হুম। বলো, শুনতে পাচ্ছি।
চারজন যুক্ত হয়ে গেছেন, তো সবাইকে সালাম জানাই। সবাই একটু কমেন্ট বক্সে আসেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন।
শোনো না,
কে কোথা থেকে লাইভ দেখছেন, লাইভে যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্ট করেন।
দেরি হয়ে শীতকাল না।
আজকে তো সাপোর্ট এবং ভালোবাসা হবে,
নাকি আমাদের শীতকাল।
সাপোর্ট ভালোবাসা হবে। সবাই একটু কমেন্ট বক্সে চলে আসুন জলদি জলদি করে, সবাই একটু কমেন্ট বক্সে,
হুম। রাত্রে গরম লাগে, গরম লাগে। সকালে খালি শীত করে, আর ঘুমানোর সময় হয়।
সবাই একটু কমেন্ট বক্সে আসো, সবাই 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 একটু কমেন্ট বক্সে আসো।
হুম। হুম। তখন গরম লাগে।
চারজন আবারও যুক্ত হয়ে গেছেন। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
তুমি গেলে তুমি ঘুমাও, যাও।
কমেন্ট বক্সে আসবেন সবাই। সবাই একটু লাইক করে আসো আমার লাইভটাকে, একটু সবাই কমেন্ট করে শেয়ার করে আসো লাইভটাকে।
গেলে না, ঘুমাও। ঘুমাবে।
সবাই একটু কমেন্ট বক্সে চলে আসো, একটু বেশি বেশি করে কমেন্ট করো।
বলো। হুম।
কলিজার ফ্রেন্ডগুলো সবাই একটু কমেন্ট করবা,
তো
সবার কমেন্ট দেখতে চাই।
তো
সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো।
দাঁড়ান, আমি 10 মিনিট পর ফোন করছি। 10 মিনিট পর ফোন করছি।
আসলে আমি লাইভে, আমার লাইভে আসার কোনো টাইম নাই যে টাইমটা আপনারা আসতে বলবো।
ঠিক আছে,
আসলে আমি যখনই ফাঁকা পাই তখনই কিন্তু তোমাদের মধ্যে আমি লাইভে চলে আসি।
যাও। আধ ঘন্টা।
তো তোমাদের ভালোবাসা আমার কিন্তু 4500 সাবস্ক্রাইব কিন্তু ডান হয়ে গেছে, ইনশাল্লাহ 5000-এ পা দিতে যাচ্ছি খুবই শীঘ্রই।
কয়টা বাজে? আচ্ছা, আমি তোমার দেবানে ফোন হয়েছে আধ ঘন্টা পর।
তো সবার ভালোবাসাটা চাই আরও, যেন আমার খুবই তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব ডান হয়ে যায়।
দেবান ফোন থেকে ওকে, বাই।
সবাই আমার জন্য দোয়া করবেন। সবার ভালোবাসা পেয়ে আজকে আমি 5000-এর কাছাকাছি চলে এসেছি।
রাখো দেখি।
তো ইনশাল্লাহ আরো অনেক দূর আগাতে পারবো। তো সবাই একটু বেশি করে ভালোবাসা দিবেন আমাকে।
চোখের পাতা পড়েছে ব্যথা, শেষে বুঝি যা। দেখি যাতে তোমার হ্যাঁ।
কি?
আবারও তিনজন যুক্ত হয়ে গেছেন। সবাই একটু কমেন্ট বক্সে আসেন, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে। চারজন যুক্ত হয়েছেন, চারজন। সবাই একটু কমেন্ট করো গাইস, সবাই একটু কমেন্ট করো। সিরিজ কাগজ দে তো।
আর আমার দেখেন তাই কই।
এটাই তো স্যার।
তো পুরো।
আচ্ছা দিয়ে তো দে। চারজন যুক্ত হয়ে গেছে, সবাই একটু কমেন্ট করো। আবারও পাঁচজন যুক্ত হয়ে গেছেন guys, thank you, thank you so much. আর সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। সবাই একটু কমেন্ট বক্সে দেখতে চাই গাইস। একজন লাইক দিয়েছেন, তো কে লাইক দিয়েছেন কমেন্ট বক্সে দেখতে চাই। হ্যালো দোস্তো, মেরে কো কমেন্ট কর দু অল গাইস।
Hello friends, all guys comment कर दो, मेरे को लाइव को लाइक कर दो ऑल गाइस।
হ্যাঁ, 25।
আবারও দুইজন যুক্ত হয়েছে, welcome welcome. তো সবাই জয়েন হয়ে যাও দ্রুত। তো সবাই লাইভে জয়েন হও আর কমেন্ট বক্সে কমেন্ট করো।
ফোনটা কই এটা আমার তুই মামা বলে মাছের ফোন তোর কইলাম কথা তুই ঢাললি কথা নেবে না, নেবে না, নেবে না।
হয়ে গেছে। না নেবে না, ও নেবে না আবার।
শনিবার আবার দিন
ও তাহলে আজকে টাকা কই? ও কি জানে যে টাকা?
শনিবার আসবো না আজকে আইতে নেবে না।
হ্যাঁ, বাসায় টাকা আছে। আবারও তিনজন যুক্ত হয়ে গেছেন, কিন্তু সবাই কিন্তু কমেন্ট বক্সে কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু কিন্তু কমেন্ট করবা। এই সবাইকে কিন্তু আমি কমেন্ট বক্সে দেখতে চাই।
মামা আমার না আগায় গেল মামা কি করে না
হ্যাঁ,
তবে আমি পরে কি দিই
পরে কি কইছে না দেখে নেবেন, পরবর্তীতে আমি কিছু জানি না আমরা।
তোরই তো জিগায়, তোরই তো জিগায় কি
হ্যাঁ, ওই তো আমি কই দেবানি, সেকেন্ড হ্যান্ডের কোনো গ্যারান্টি নেই।
ওই ফোন মন দিবি না আবার দেখি আমি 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 চালাই একদিন দরকার নাই মামা।
তো ফাইন বাইন্দে ঘুমো না, আমার সে মারমু না হলে।
হ্যাঁ
সাকিব ভাই কি করবে না করবে জানি না, আমি মারমু হলে।
মানুষের ফোন বেঁচে খাইয়ে তোরা কই ফোন দিছিস?
মানুষের ফোন
তো আমি দুইজনই ভাই, তুই কম পাই আমি সব বেশি পাই না।
ফাইল কি 2000 টাকার তো মামলা, ফাইল তো বেশি না, অত কত খাবে হলে
পুরা দুরা তেল দানি থেকে থেকে
চাইতে হবে।
চাইতে হবে। এবার এবার তুই চাবি দাদা, চাইতে হবে। ভালো না।
দুইজন যুক্ত হয়েছেন, আবার একজন চলে গিয়েছেন। সবাই যুক্ত হও, কমেন্ট বক্সে আসো।
আবারও একজন যুক্ত হয়েছেন। ভাই কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
জানি না। তাই তো বলি বেকারিতে ফার্স্ট করি না, রেজাল্টটা ভালো হয়েছে।
ও কিনেও বেশি দিন রাখবে না, ও জায়গা দেবে ফোন। দে তেলটা দে।
না।
বেশি দিন রাখ, ও দেবে যাই রে, 2 বছর ওদের থাই ফোন।
না ঠিক করে দাঁড় করে
তো কইলাম না তুই টাক দিয়ে নিস, টাক দিয়ে হলে আর গ্যার গ্যার শব্দটা আসবে না।
শব্দ হইলে বেকার গাছ যেটা হয় এটা তাকে দিই তেলার দিয়ে
আয় না, সবগুলো দিস না, জাম থাকে না কতদিন হালাই রয়েছে না, সবগুলো দিয়ে তুই।
হয়ে গেছে আমার কাজ। আমি তোর কাছ তুই কর।
মাল হয়েছে কয়টা?
আমি তো করছি 5টা, তুই তো কয়টা করলি?
আমি করছি 10টা।
10টা, আমি বললাম 5টা, ওই করলাম 3টা আর এই দিকে।
হয়েছে কয়টা বল?
হ্যাঁ, 26টা।
হয়েছে কয়টা?
8 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 28 27 ওই হয়েছে। আচ্ছা, ওই তো আর দাঁড়ানো জালের মাংসটা ওই একদম কে একদম
না ভাঙ্গা দিকে
কত লোক ব্যাংকে দেয় না না আসিটাই মিস করেছে। লাইভে তো কেউই নাই।
নাই, কেবল চলে গেছে।
না গেছাইলে চললেই যাবে, খেলা গেছাইতে হবে, গান গাইতে হবে।
কি সিঙ্গার?
ওই জানাইছে সব।
সবাই জয়েন হয়ে যাও কলিজা বন্ধুরা সবাই। আবারও একজন যুক্ত হয়ে গেছেন আমাদের মাঝে। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? কেউ কিন্তু আজকে কমেন্ট করছো না, আমার কমেন্টের ভালোবাসা মানুষগুলো কোথায় হারিয়ে গিয়েছে? সবাই একটু লাইভটাকে শেয়ার করো যাতে আমার ভালোবাসা মানুষগুলো জয়েন হতে পারে। আবারও দুইজন জয়েন হয়ে গেছে, কিন্তু ভাই জয়েন হয়ে লাভ কি যদি কমেন্ট না করো তোমরা? সবাই একটু কমেন্ট করো কলিজা বন্ধুরা, সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই, সবাইকে সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই, সবাই দ্রুত কমেন্ট করো। একজন যুক্ত হয়েছেন, তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকে কলিজার মানুষগুলো কই গেল সবাই? 20 মিনিট হয়ে গেল লাইভ, কিন্তু জয়েন একজনকেও দেখছি না।
বাইকে যাবো 2টার সময়,
ও চোখের কথা, আমি 12:30টার সময়
আমি 2টা
গোসল করতে হবে, গুছাইতে হবে, খাইয়ে নিতে
একবার আটকে মাটকাই দিয়ে সব দেখতে মাইকা,
হবে।
একবার আটকে সব দেখতে মাইকা বাইকে যাবো।
সবাই জয়েন হয়ে যাও, সবাই সবাই সবাই
আমার আর পাবে না কই অফিসের লোকে,
সবাই যুক্ত হও।
আমার আর কইতে পারবে না দুইজন।
আবারও দুইজন যুক্ত হয়ে গেছে, welcome.
তুই যা বলবি
তো তুই আমার দ্বারা কক।
দোষটা তো
আমার কি বেতন কাটলে তোর কাটবে, আমার কি?
কাটবো তো কি হয়েছে তাহলে ভয় পাই তা আমার তুই কইস কে?
আমার কি? আমারে কক।
তুই আমার কইস কে? তুই যাবি 12:30টার সময় তোমার কাছে
আমি তো সবাই জয়েন হয়ে যাও।
মানুষ হয় কি অসুস্থ হতে পারে না, অসুস্থ।
তুমি ওদের জায়গায় ছুটি নেবা কে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার বিকালে কাজ আছে, আমি যাবি তুই মানে
সবাই জয়েন হয়ে যাও, সবাই সবাই।
আমার লাগে আমি ফাইল খাই দেবো।
আমি একবারে দুইজন ছুটে নিয়ে একটা গালাগালি করে।
হ্যালো, কোন জায়গা? এখন দোকানে যা বলো, সেই সময় যাবা নাকি?
তো আজকে কেউ কিন্তু কমেন্ট করছো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাই গাইস, কারণ কারো কমেন্ট না পেলে আসলে লাইভে থাকতে ভালো লাগে না। তো ভাবছিলাম যে আমার 2500 সাবস্ক্রাইব হয়েছে, তোমাদের সাথে একটু সময় দিয়ে গল্প করি, কি দিয়ে কি করলে ভালো হয়, কিন্তু কেউ আসলে অ্যাকচুয়ালি কমেন্ট করছো না, তো যার কারণে আর ভালো লাগছে না।
বলছি কিন্তু তোমার বলছি কিন্তু বারবার বলছি,
তোমরা যদি একটু কমেন্ট করতে তাহলে আমার লাইভে থাকতে ইচ্ছা করতো। আমি চলে যাবো এখনই, আর 2-4 মিনিট ওয়েট করে।
বলছি মাথায় ফোন দাও, বলছি কিন্তু আর একবার বলবো।
তো তিনজন আছেন, তিনজনে যদি একটু করে কমেন্ট করেন ভালো লাগবে। সবাই একটু একটা করে কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে লাইভ দেখছো ভাই সবাই একটু কমেন্ট করো,
তুমি কোন জায়গা, কোন দোকানে আসছো? যাও বাইরে ফোন দাও।
কে কোথা থেকে লাইভ দেখছো,
না মানে যাইতে বলছি,
কে কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো কলিজার বন্ধুরা, সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই।
যাইতে বলছি। ফোন দেবা দুইটা, যাও বাইরে ফোন দাও, বাইরে আইয়াই ফোন দাও তুমি। কয়টা মানে কতক্ষণ? আচ্ছা রাখো, আচ্ছা রাখো। চোখে তোমার কথা কইস না, কথা কইস না,
মনে মনে মিলে গেছে প্রেম তাই হয়ে গেছে,
আমি গান ছাড়বো। কত সমস্যা গান ছাড়লে? কি সমস্যা?
আজ ভালো আছি দুজনে।
কিছু কোনো সমস্যা, কিছু কোনো সমস্যা নেই। ও গান গাইতে পারে, আমি গান গাইলে সমস্যা।
তিনজন যুক্ত হয়ে গেছেন, welcome. সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করো।
এক খুলনা আইলে গেল, এক বলে চার লাগে চার খেয়ে গেছে।
প্রেমে প্রেমে মিলে গেছে প্রেম তাই হয়ে গেছে।